আসসালামু আলাইকুম। কুয়েতে প্রবাসীদের জন্য সুখবর, বাড়ছে আয়ের সুযোগ। এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। কুয়েতে গৃহকর্মীদের 20 নম্বর ভিসা অর্থাৎ খাদেম ভিসা পরিবর্তন করে 18 নম্বর ভিসা সন বেসরকারি খাত ভিসা করার সুযোগ দেবে দেশটির সরকার। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র এবং সরকারি জনশক্তি বিভাগের চেয়ারম্যান শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাবার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। আগামী 14 জুলাই থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত যারা কুয়েতের নাগরিকদের বাড়িতে ড্রাইভার, বাবুর্চি, দারোয়ানের কাজ করেন, তারা 20 নম্বর খাদেম আকামা থেকে 18 নম্বর সন আকামা অর্থাৎ প্রাইভেট সেক্টর ভিসা পরিবর্তনের সুযোগ গ্রহণ করতে পারবেন। তবে নতুন এই নিয়মের স্থানান্তরের জন্য বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্ত হিসেবে বলা হয়েছে, ভিসা পরিবর্তনের জন্য অবশ্যই নিয়োগকর্তার অনুমোদন লাগবে এবং গৃহকর্মীদের নিয়োগকর্তার সঙ্গে ন্যূনতম 1 বছর কাজ করতে হবে। এছাড়া ভিসা পরিবর্তন করতে হলে 50 কুয়েতি দিনার ফি পরিশোধ করতে হবে এবং প্রতি বছর বাড়তি আরও 10 দিনার করে ফি দিতে হবে। এর আগে শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাবা এক বৈঠকে বেসরকারি খাতে কাজের বিষয়ে গৃহকর্মী ভিসা স্থানান্তরের উপর নিষেধাজ্ঞা অস্থায়ীভাবে তুলে নেওয়ার জন্য একটি খসড়া আইন প্রস্তুত করতে জনশক্তি কর্তৃপক্ষকে দায়িত্ব দেন। ওই বৈঠকে শ্রম অভিবাসন খাতকে গতিশীল ও সুসংগত করার লক্ষ্যে বৈদেশিক কর্মসংস্থান নীতি নিয়ে আলোচনা করা হয়। কুয়েতের বিভিন্ন সেক্টরে কর্মরত প্রায় 3 লাখের মতো প্রবাসী বাংলাদেশি আছেন, যারা বড় একটি অংশ গৃহকর্মী।